দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, এই হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ওয়ান কাটিং করার জন্য চাষ করতেছে, চাষ করা হয়েছিল। এখন এগুলো কাটিং সংগ্রহ করার জন্যই রেডি করতেছি। এই যে এই ধরনের চারা আপনাদেরকে যেগুলো ডেলিভারি দিই, এগুলো এখান থেকে নেওয়ার পরে কাটা হবে, কাটার পরে বাছা হবে। বাচ্চা যেটা চারা উপযোগী, যে চারাটার কোয়ালিটি ভালো, সেটাই আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। দেখেন এ ধরনের চারাগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারি অপশন আছে যে কোনো জায়গায়। তবে কাটিং কিনলে অবশ্যই এ ধরনের কাটিং কেনা উচিত, শত পার্সেন্ট পরিপক্ক এবং খুব ভালো মানের ঘাস। দেখেন দর্শক, যেমন জারা ওয়ান আছে, স্মার্ট নেপি আছে, এলিফ্যান্ট আছে, রেড পাকচান আছে, গুয়াতেমালা শেষ হয়ে গেছে। এই যে মাঝে মাঝে চাষ করা, সব কিছু নিয়ে সন্তুষ্ট। তবে কাটিং কোয়ালিটি খুব ভালো। দেখেন এই যে চার ফিট গ্যাপ দিয়ে এরপর চাষ করা হয়েছে আমার। এতে ঘাসের কোয়ালিটি ভালো আসে, ঘাস সতেজ থাকে, উৎপাদন বেশি আসে। তো আপনারা চাইলেও এভাবে চাষ করতে পারেন। যদি অবশ্যই চার ফিট গ্যাপ দেন পাশে, তাহলে লম্বা চারা টু চারা দেড় ফিট দিবেন এবং দুইটা করে কাটিং দিবেন, তাহলে সঠিক ফলন পাবেন। কারণ গ্যাপ বেশি দেওয়ার মানে এই নয় যে ঘাস বেশি হয়। গ্যাপ বেশি দিলে আপনার চারা দুইটা দিতে হয়, তাহলে ঝোপে ঘাস বেশি হয়, ঝোপ অনেক হয়। আর ঘাস কাটার নিয়ম হচ্ছে একেবারে গোড়া থেকে, যত গোড়ায় ঘাস কাটবেন আপনি তত উৎপাদন আপনার বেশি আসবে। এটা সব সময়ের জন্য প্রয়োজন। এখানে আমি গ্যাপ, আমার প্রত্যেকটা ঘাস আমার এখানে বর্ষায় পানি জমে, যার কারণে বেড করছি এবং গ্যাপ দিছি চার ফিট পাশে। এই যে চার ফিট, সাড়ে চার ফিট একবার চাষ করা, খুব ভালো মানের ঘাস হয়েছে।